আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখন প্রশ্নটা হলো, অনেকে আমাকে ফোন দিচ্ছেন, জানতে চাচ্ছেন যে ভাই, যেহেতু সমন্বয়ক যারা ছিল তারা কিন্তু তাদের যে তত্ত্বাবধায়ক সরকারের কাছে যে একটা লিখিত দিয়েছে যে চুক্তিভিত্তিক নিয়োগগুলো বাতিল করতে হবে, এবং সকল ধরনের রাজনৈতিক ব্যক্তি তারপর সকলে বলতেছে চুক্তিভিত্তিক নিয়োগগুলো বাতিল করতে হবে, সেক্ষেত্রে কি তত্ত্বাবধায়ক সরকার বা যে অন্তর্বর্তীকালীন সরকার, যেটা বলে কেয়ারটেকার সরকার, তারা কি চুক্তিভিত্তিক, যেমন অনেকে প্রশ্ন করতেছেন ভাই, যারা আমরা আউটসোর্সিং চাকরি করতেছি, আমরা মাস্টার রোলে চাকরি করতেছি, আমরা কাজ নাই মজুরি নাই ভিত্তিতে চাকরি করতেছি, সরকারি চাকরিগুলোকে আসলে যেগুলো চুক্তিভিত্তিক বা আউটসোর্সিং বা মাস্টার রোলের চাকরি কি তত্ত্বাবধায়ক সরকার বাদ দিয়ে দেবে? সেই রকম কিন্তু অনেকে জানতে চাচ্ছেন। আজকে আমি এই ভিডিওতে আপনাদের সেই সংক্রান্ত বিষয় জানিয়ে দেবো যে চুক্তিভিত্তিক বা আপনার মাস্টার রোল বা আপনার এই যে কাজ নাই মজুরি নাই ভিত্তিতে চাকরিগুলোকে আসলে বাদ দিয়ে দেবে কিনা, সেটার বিষয় আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটা ফলো করে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন, এবং আপনাদের প্রয়োজনীয় যে কোনো কিছু জানতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন। এখন ভিডিও শুরু করার আগে বলে দেই, আপনারা অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন এবং অবশ্যই অবশ্যই জামাতের শরীক। এখন যে বিষয়টা আমি নিয়ে কথা বলবো যে আউটসোর্সিং চুক্তিভিত্তিক। এখন ভাই চুক্তিভিত্তিক বলতে কি, এখন যে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার যে বিভিন্ন রাজনৈতিক দল বা সমন্বয়কটা যে ইটা দিছে, এটা ভাই কোন চুক্তিভিত্তিক বুঝাইছে আমি আপনাদের বলি। এই যে সরকার, বিগত সরকার যে চলে গেছে যারা, তারা কিন্তু চুক্তিভিত্তিক নিয়োগ দিচ্ছিল। তারা অনেক, যেমন পুলিশের মহাপরিদর্শক, তার কিন্তু হেড, তার কিন্তু নিয়োগ মানে রিটায়ার্ড হয়ে গেছিল, তারপর তার এক বছর চুক্তি দিচ্ছে। এরপর বিভিন্ন সচিব, বড় বড় সচিব কিন্তু চাকরির মেয়াদ শেষ হয়ে গেছে, তারপরেও কিন্তু তাদের আবার নিয়োগ দিছে। এখন সেই ক্ষেত্রে এই বড় বড় যে চাকরির যে চুক্তিভিত্তিক নিয়োগগুলা যারা বছর, এইগুলা বাদ দিতে বলছে কিন্তু। তারপরে যে সচিব, উপসচিব বা বিভিন্ন দপ্তরে যে বড় বড় এইগুলা, সেগুলো বাদ দিতে বলছে। আপনারা যারা মাস্টার রোলে চাকরি করতেছেন, আউটসোর্সিং এ চাকরি করতেছেন, কাজ নাই মজুরি নাই ভিত্তিতে চাকরি করতেছেন, তারপর এদের কিন্তু বাদ দেওয়ার কোনো সম্ভাবনা নাই। এটা এই কথা কিন্তু বলেন, আশা করি বুঝতে পারছেন। আবারও বলি, যারা মাস্টার রোল, আউটসোর্সিং চাকরি, কাজ নাই মজুরি নাই ভিত্তিতে, তারপর হলো গিয়া অস্থায়ী ভিত্তিতে, চুক্তিভিত্তিক ছোট ছোট চাকরি, এগুলা কিন্তু বাদ দেবে না। বাদ দেওয়ার কথা বলছে যে উপসচিব, সচিব, তারপর বিভিন্ন বড় বড় যে বিভিন্ন দপ্তরের যে চেয়ারম্যানগুলো রয়েছে, তারা কিন্তু চুক্তিভিত্তিক আছে, তাদের বাদ দেওয়া অলরেডি কিন্তু তাদের কার্যক্রম সে অনেকগুলো কিন্তু বাদ দিয়ে দিয়েছে অলরেডি, আপনারা কিন্তু দেখতে পারছেন। আশা করি আপনারা বুঝতে পারছেন, আপনাদের কোনো টেনশন করার কারণ নাই। অবশ্যই কিন্তু চলমান নিয়োগ চলতেছে বর্তমানে অনেক সরকারি চাকরি। যদি আপনারা ঘরে বসে আবেদন করতে চান, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে চলমান চাকরির নিয়োগগুলো আপনারা ঘরে বসে সুন্দর নিরিবিলি আবেদন করতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল। আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় কোনো বিষয়, অবশ্যই কমেন্টস করতে পারেন।